নমস্কার, আমি অরিন্দম রায়। আপনাদের একটা বিষয়কে অবগত করতে এসেছি। আপনারা প্রায় অনেকেই জেনে গেছেন মুর্শিদাবাদ ইতিহাস উৎসব শুরু হচ্ছে তেরো, চোদ্দ, পনেরোই ফেব্রুয়ারি বহরমপুর রবীন্দ্র সদনে।
বলেন।
প্রথম দিন উদ্বোধন হচ্ছে বেলা বারোটা, বারোটার সময় উদ্বোধন চলবে নটা অবধি, প্রতিদিন একটা থেকে বাকি দুদিন নটা অবধি। মুর্শিদাবাদ জেলা নয়, সারা প্রায় বাংলায় জেনে গেছেন যে এবার মুর্শিদাবাদ ইতিহাস উৎসব অষ্টম বর্ষে পা দিচ্ছে। এবার মুর্শিদাবাদ ইতিহাস উৎসবের মূল আকর্ষণ হচ্ছে, থিম হচ্ছে ইতিহাসের দেশ, একটা মূল বিষয়। এই ইতিহাস উৎসব ঘিরে ইতিমধ্যে বিপুল উন্মাদনা শুরু হয়েছে। শুধু মুর্শিদাবাদ জেলা নয়, রাজ্য জুড়ে বহু স্কুল কলেজ আমাদের সঙ্গে যোগাযোগ করছে। কারণ এবার যে ইতিহাসের দেশ যে থিমটা হচ্ছে, তার যে মূল বিশেষত্ব একটা প্যাভিলিয়ন হচ্ছে যেখানে ভারতবর্ষকে তুলে আনা হবে। পাশাপাশি আমরা হেরিটেজ আলোর ব্যবস্থা রাখছি। এই হেরিটেজ আলোকে কেন্দ্র করে প্রচুর কৌতূহল দেখা দিয়েছে। আমরা সবটা কৌতূহলটা এখানে বলে দেব না, একটা সারপ্রাইজ থাকা দরকার আছে। এবং এই হেরিটেজ আলোটায় কোন যুগে কোন সময় কি ধরনের আলো ছিল, গবেষকরা গবেষণা করে চেষ্টা করেছেন সেটাকে ফুটিয়ে আনার, বাস্তুকার দিয়ে, বিভিন্ন রকম আর্টিস্ট দিয়ে। অনুরোধ করবো আপনারা শান্তিপূর্ণভাবে আসুন, প্রত্যেকে সবার জন্য এটা প্রবেশ অবাধ, আসুন দেখুন এবং আপনারাই আমাদেরকে সহযোগিতা করুন, কারণ আপনাদের জন্য এই উৎসব, আপনাদের সাহায্য নিয়ে উৎসবটা হচ্ছে। উপরে যেমন মুদ্রা প্রদর্শনী হচ্ছে, আপনারা জানেন যে এবারও শশাঙ্কের রেয়ার গোল্ড কয়েন, গুপ্ত যুগের গোল্ড কয়েন অনেক কিছু আসছে। তাছাড়া একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন এই প্রথম মুর্শিদাবাদের মাটিতে কোনো স্টল দিচ্ছে। এটা একটা বড় প্রাপ্তি এবং হেরিটেজ কমিশনের সেক্রেটারি স্যার আসছেন, আরো অনেকেই আসছেন। তো এগুলো আমাদের কাছে, মুর্শিদাবাদ জেলাবাসীর কাছে এবং সারা বাংলার ইতিহাস অনুরাগীর কাছে একটা বড় পাওনা। পাশাপাশি ডকুমেন্টারি ফিল্ম আমরা দেখাচ্ছি, একশো আঠাশ জন মনীষীর ছবি ডিজিটাল সাউন্ডের মাধ্যমে আমরা দেখাবো। সেটা বিশেষ করে নবীন প্রজন্মকে অ্যাট্রাক্ট করার জন্য আমরা প্রযুক্তি ব্যবহার করেছি, এটা কুড়ি মিনিটের মধ্যে দেখানো যাবে। অঙ্কন প্রতিযোগিতাকে কেন্দ্র করে দুশো পঁচাত্তর লিস্ট ছাড়িয়ে গেছে, প্রায় তিনশোর কাছাকাছি তারা ঐতিহাসিক স্থাপত্য নিয়ে আঁকছে। সুতরাং অভূতপূর্ব সাড়া হচ্ছে এই মুর্শিদাবাদ ইতিহাস উৎসবকে কেন্দ্র করে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আসুন, সারাদিন দেখুন, সহযোগিতা করুন। এখানেও আমরা হেরিটেজ অর্থাৎ ইতিহাসের আশা ইয়ে করছি, ইতিহাসকে আশ্রয় করেছি।
এবার
আমরা হেরিটেজ ফুড স্টল, পিঠে পুলির ফুড স্টলকে আমরা এখানে দিচ্ছি। তাতে পাটিসাপটা, মালপোয়া থেকে আরম্ভ করে বাঙালি খাবারের বহু ঐতিহ্য থাকবে এখানটায়। আপনারা ইচ্ছা মতো আসুন, এনজয় করুন, ইতিহাসের আড্ডা হবে, আরো নানাবিধ বিষয় আছে। এবং আপনাদের কাছে সাহায্য চাইছি যে আপনারা এটাকে যাতে সুষ্ঠুভাবে আমরা করতে পারি, তার জন্য আপনারা সহযোগিতা করবেন প্রতিবারের মতো। ইতিহাস উৎসব আমাদের গর্ব, বাংলার গর্ব।